চলমান পরিস্থিতিতে সরকারের সঙ্গে আলোচনায় বসতে কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন নয় দফা দাবি আদায়ের আন্দোলনে থাকা বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। শনিবার গণমাধ্যমকে একথা বলেন তিনি। নাহিদ বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবিতে অনশন করেছিলাম। জানা গেছে, awami league সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিমকে সমন্বয়কদের সঙ্গে বসার জন্য দায়িত্ব দিয়েছিল awami league. এদিকে এক ফেসবুক পোস্টে awami league এর সঙ্গে সংলাপে বসবেন না বলে জানিয়েছেন অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। ফেসবুক পোস্টে তিনি লিখেন, এ বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন, বিশেষত সাংবাদিক বন্ধুগণ, কোন সরকারের সাথে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। সেখানে রাজনৈতিক দল awami league এর সাথে আলোচনার প্রশ্নই ওঠে না। তিনি আরও লেখেন, তাদের সাথে আলোচনার কোনো পরিকল্পনা আমাদের নেই। আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট। তাদের কোনো বক্তব্য থাকলে দেশবাসীর সামনেই মিডিয়া মারফত তা রাখতে পারেন। আন্দোলনরত ছাত্র জনতার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.